হ্যালো গাইস, আমি যে জায়গায় দাঁড়িয়ে আছি সেটা কোনো ঘর না, সেটা হচ্ছে শেড তৈরি করা হয়েছে, যেটা হচ্ছে বর্ষাকালীন গ্রাফটিং টমেটো চাষের জন্য। দেখতে ঘরের মতো মনে হলে আসলে ঘর না, সেটা অর্থাৎ টমেটো চাষ করার জন্য উপযোগী একটা শেড তৈরি করা হয়েছে। আজকে আপনাদের, এর আগে একটা ভিডিও করছিলাম গ্রাফটিং টমেটো চাষের উপর। আজকে মূলত এই যে শেড তৈরি করা হয়েছে গ্রাফটিং টমেটো চাষের জন্য, এই শেডটা কিভাবে তৈরি করা হয়েছে সেই বিষয়ে আপনাদেরকে বিস্তারিত আমরা এখন জানবো। হচ্ছে একটা বেডের প্রস্থ কতটুকু। একটা বেডের প্রস্থ হচ্ছে 8 ফুট। আপনারা দেখতে পাচ্ছেন এই যে এখান থেকে এই যে এই এতটুকু হচ্ছে একটা বেডের দৈর্ঘ্য। এবং বেডটা যাতে কোনো প্রকার জ্বরের সমস্যা থেকে যাতে সুরক্ষা পায় একটা শেড, এর জন্য দৈর্ঘ্য নেওয়া হয়েছে মাত্র 50 ফুট। আপনি ইচ্ছা করলে 60 ফুট নিতে পারেন, 70 ফুট নিতে পারেন। 50 ফুট নেওয়ার কারণ হচ্ছে যিনি উদ্যোক্তা এখানের আফজালুর রহমান আফজাল ভাই, উনি বলছেন যে 50 ফুট নেওয়ার কারণ হচ্ছে যে বাতাসে যখন আসবে, বাতাসে যাতে শেডটা কোনো প্রকার ক্ষতিগ্রস্ত না হয়, এর জন্য মূলত 50 ফুট নেওয়া হয়েছে। আপনি ইচ্ছা করলে 40 ফুট নিতে পারেন, তাহলে আরো ভালো হয়, 30 ফুট নিলে আরো ভালো। তবে স্ট্যান্ডার্ড মান হচ্ছে 50 ফুট যদি দৈর্ঘ্য নেন এবং প্রস্থ হচ্ছে 8 ফুট। এই যে 8 ফুট দৈর্ঘ্য এবং এই 8 ফুটের হচ্ছে একটা শেডের দৈর্ঘ্য প্রস্থ, এবং একটা শেড থেকে আর একটা শেডের দূরত্ব হচ্ছে 18 ইঞ্চি। অর্থাৎ এই 18 ইঞ্চি, এই 18 ইঞ্চি জায়গার মধ্যে একটা ড্রেন থাকবে, অর্থাৎ পানি যাতে সহজে নিষ্কাশনের ব্যবস্থা রাখা যায়। তাহলে আমরা জানলাম বিষয় হচ্ছে একটা শেড থেকে আরেকটা শেডের মাঝামাঝি যে ড্রেন থাকবে, এই ড্রেনের দূরত্ব হবে, প্রস্থ হবে 18 ইঞ্চি এবং এই ড্রেনটার গভীরতা হবে 1 ফুট। আচ্ছা, তাহলে আমরা এই যে শেডটা আছে, এই শেডের মধ্যে কিভাবে তৈরি করা হয়? শেডটা তৈরি করা হয় হচ্ছে তিনটা খুঁটি দেওয়া হয়, দুই পাশে দুইটা খুঁটি এবং মাঝের একটা খুঁটি, দুই পাশে দুইটা খুঁটি। এই দুই পাশের যে দুইটা খুঁটি আছে, এই দুইটা খুঁটির উচ্চতা হচ্ছে 6.5 ফুট, অর্থাৎ 6 ফুট 6 ইঞ্চি। আর মাঝের যে খুঁটিটা আছে, এই মাঝের খুঁটিটার দৈর্ঘ্য হচ্ছে 8 ফুট 6 ইঞ্চি। এখন সরি, 8 ফুট। মাঝের খুঁটির দৈর্ঘ্য হচ্ছে 8 ফুট, দুই পাশে দুইটা খুঁটির দৈর্ঘ্য হচ্ছে 6.5 ফুট। আর গভীরে, অর্থাৎ মাটির গভীরে একটা বাঁশ কোপা হয়েছে হচ্ছে 1.5 ফুট গভীরে। অর্থাৎ প্রত্যেকটা বাঁশের নিচে, অর্থাৎ এই যে আমি যে জায়গায় হাতটা রাখছি এখান থেকে নিচে 1.5 ফুট আছে বাঁশের অংশ। তাহলে আমরা জানলাম যে প্রত্যেকটা বাঁশ দুই পাশের হচ্ছে 6.5 ফুট, মাঝের বাঁশটা হচ্ছে 8 ফুট, আর দৈর্ঘ্য হচ্ছে 50 ফুট আর প্রস্থ হচ্ছে 8 ফুট। এটা হচ্ছে একটা শেডের পরিমাপ। এখন আমরা দেখব অন্যান্য, অর্থাৎ শেডগুলো তৈরি করতে আর কি কি করা হয়েছে সেটা দেখবো এখন।
আমার এই যে আমার বাম হাতে যে দেখতে পাচ্ছেন যে বাঁশটা ধরে আছে, অর্থাৎ এই যে বাম অর্থাৎ পাশে মাঝেরটার দুই পাশে যে খুঁটিগুলো আছে, এই খুঁটির উপরে এইভাবে বাঁশগুলো বাঁধতে হয় এবং বাঁশগুলো বাঁধার জন্য মোটা সুতা ব্যবহার করা হয়েছে, মোটা সুতা ব্যবহার করা হয়েছে। এই যে মাঝের খুঁটিটা আছে, এই মাঝের খুঁটিটাও ঠিক উপরে বাঁশ দিয়ে লম্বা করে, অর্থাৎ 50 ফুট দরকার যতটুকু যয়টা বাঁশ, ওইটা বাঁশ নিয়ে বাঁশগুলো এইভাবে বাঁধাই করা হয়েছে। তাহলে আমরা দেখলাম দুই পাশে এবং মাঝেরটা, ওইটার উপরে বাঁশগুলো এভাবে বাঁধাই করা হয়েছে। বাঁশগুলো বাঁধাই করার পরে এখন চটি বাঁধাই করা হবে। এখন চটি কিভাবে বাঁধাই করা হয় সেটা আমরা দেখব। এই যে আমার উপরে দেখতে পাচ্ছেন, অর্থাৎ এই যে বাঁশগুলো দেওয়ার পরে, অর্থাৎ দুই পাশে দুইটা লম্বা লম্বি বাঁশ এবং মাঝেরটার উপরে এই তিন সারিতে লম্বা লম্বি বাঁশ দেওয়ার পরে, লম্বা লম্বি বাঁশ দেওয়ার পরে উপরে চটি ব্যবহার করতে হবে। উপরে যে চটিটা আছে, এই যে দেখতেছেন, এই যে চটিটা, বাঁকানো যে চটিটা, এই চটিটার দৈর্ঘ্য হচ্ছে 10 ফুট 2 ইঞ্চি। আমাদের উদ্যোক্তা আফজাল রহমান আফজাল ভাই আরেকটা জিনিস বলছেন যে এই পাশের দুইটা যে খুঁটি আছে, এই পাশের দুইটা খুঁটি থেকে মাঝের যে খুঁটিটা আছে, এই মাঝের খুঁটির কমপক্ষে 1.5 ফুট উঁচুতে থাকবে। অর্থাৎ এই জায়গায় সুতা আর এই জায়গায় যদি একটা সুতা বাঁধা হয়, তাহলে এই সেম সুতাটার উপরে যাতে 1.5 ফুট থাকে, তাহলে পানি সহজে গড়িয়ে সাইডে পড়ে যাবে, না হলে যে কোনো সময় পলিথিন ছিদ্র হওয়ার সম্ভাবনা বেশি থাকবে। তাহলে আমরা এই যে কাপটা আছে, এই কাপটার যে দৈর্ঘ্য, এই দৈর্ঘ্য হচ্ছে 10 ফুট 2 ইঞ্চি এবং একটা কাপ থেকে আরেকটা কাপের দূরত্ব হবে 1.5 ফুট। একটা কাপ থেকে আরেকটা কাপের দূরত্ব হবে 1.5 ফুট। আপনারা যদি দেখেন, আমি এইদিকে দেখাই, প্রত্যেকটা, অর্থাৎ এখানে যতগুলো শেড তৈরি করা হয়েছে, দেখেন আপনারা, প্রত্যেকটা শেডে ঠিক সেম দূরত্ব, অর্থাৎ 1.5 ফুট দূরত্ব নিয়ে এইভাবে প্রত্যেকটা এইভাবে বাঁধাই করা হয়েছে। এখন আমরা দেখব এই চটির উপরে আবার চটি ব্যবহার করা হয়েছে, কাপ, অর্থাৎ বাঁশ চিরে যে কাপগুলো করা হয়েছে, এই কাপগুলো কিভাবে বাঁধাই করা হয়েছে এগুলো এখন দেখব। আপনারা দেখতে পাচ্ছেন এই যে কাপগুলো আছে, এই যে কাপ, অর্থাৎ এইভাবে কাপগুলো খুব সুন্দর করে, খুব সুন্দর করে দা দিয়া এটাকে সুন্দর করে প্রসেসিং করা হয়েছে। অর্থাৎ ওই চটির উপরে এই কাপগুলো বাঁধাই করার জন্য। চলেন আমরা দেখি কিভাবে বাঁধাই করা হইতেছে, এগুলো দেখে আসেন। আমাদের এই যে কাপগুলো, মাঝের যে কাপগুলো ছিল, এই যে কাপগুলো, হ্যাঁ, এই কাপগুলোর উপরে আবার দেখেন লম্বা লম্বি করে আবার উপরে আবার কাপ বাঁধাই করা হয়েছে। এই যে দেখেন কাপ বাঁধাই করতেছেন উনি। আর এক কথা হচ্ছে যে এনের যে সুতাটা, এই সুতাটা হচ্ছে কিন্তু এক প্রকার মোটা সুতা।
এবং এমনভাবে শক্ত করে বাঁধতে হবে যাতে কোনো কারণে, হ্যাঁ, এগুলো না নড়াচড়া করে। আমরা কি কি দেখলাম? আমরা দেখলাম খুঁটির উচ্চতা দেখলাম এবং লম্বালম্বি বাঁশের যে বাঁধাই এটা দেখলাম, এবং এই বাঁশের বাঁধাইয়ের উপরে দেখলাম চটিগুলো বাঁধাই, এবং এই চটির উপরে আবার একটা চটি, অর্থাৎ একটা শেড মজবুত করার জন্য যে যে উপকরণ অর্থাৎ যেভাবে করা দরকার সেটাই আমাদের এই আফজালুর রহমান আফজাল ভাই, অর্থাৎ যিনি এই বর্ষাকালীন গ্রাফটিং টমেটো চাষ উদ্যোক্তা, উনি এই সিস্টেমটা করতেছেন আর কি। তো চলেন এখন আমরা দেখব যে এই শেডগুলো, অর্থাৎ উনি যে বাঁশের কাজ শেষ, বাঁশের এখন কাজ শেষ, এখন এটার উপরে পলিথিন কিভাবে উনি করতেছেন, অ্যাডজাস্ট করতেছেন, এই জিনিসটা এখন দেখব। যে আমার এই যে উপরে এই যে এখন দেখতেছেন আমার যে আমি বাম হাত দিয়ে যে ধরলাম সাদা পলিথিন, এই সাদা পলিথিনটা দেখেন কিভাবে বাঁধাই করা হয়েছে, এই যে সুতা দেয়া, অর্থাৎ এইটার উপরে কিন্তু, অর্থাৎ সাদা পলিথিনের উপরে সুতাটা এমন ভাবে রাখা হয়েছে যাতে পলিথিনটা উপরে আপ ডাউন না করে। এবং এই পলিথিনের পুরুত্ব হচ্ছে 6 মিলিমিটার এবং এইখানে ডাবল পলিথিন, অর্থাৎ লেয়ার দুইটা পলিথিন দেওয়া হয়েছে। একটা যদি পলিথিন দিত যে কোনো কারণে ছিঁড়ে যাওয়ার, অর্থাৎ রোদের তাপে নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা ছিল। আর এই শেডটা যাতে, পলিথিনটা যাতে নষ্ট না হয়, এর জন্য এখানে দুই লেয়ার যুক্ত পলিথিন ব্যবহার করা হয়েছে। এবং এই সাদা পলিথিনের পুরুত্ব হচ্ছে, একটা পলিথিনের পুরুত্ব হচ্ছে 6 মিলিমিটার। আর এখানে সাদা পলিথিনটা ব্যবহার করার কারণ হচ্ছে যে সূর্যের আলো যাতে, যে টমেটো চাষ করা হবে, এই টমেটোটা যাতে পর্যাপ্ত পরিমাণ আলো পেতে পারে, এর জন্য মূলত এই সাদা পলিথিন ব্যবহার করা হয়েছে। আপনারা যদি আমার সাথে আসেন তাহলে আপনারা দেখতে পাবেন, অর্থাৎ যে সকল শেডগুলো পরিপূর্ণতা লাভ করছে, অর্থাৎ পলিথিনের কাজ শেষ এখন মোটামুটি। এখন হচ্ছে যে পলিথিন দিয়ে দেখেন শেডগুলো কিভাবে সুন্দর করে তৈরি করা হয়েছে। আপনারা যদি দেখেন আশেপাশে আরো দেখেন, এদিকে দেখাও সবাই। আর আমি যে সময়টা আসছি ভিডিও করার সময়, এই সময় অনেকে এখানে কাজ করতেছেন, আপনারা দেখতে পাচ্ছেন অনেকে কাজ করতেছেন তারা প্রাণবন্ত ভাবে। তাহলে সুপ্রিয় দর্শক, যে আমি আজকে যে ভিডিও করার উদ্দেশ্য ছিল একটা শেড কিভাবে তৈরি করা হয়, একটা শেড কিভাবে তৈরি করা হয় এটা আমি প্রথম থেকে শেষ পর্যন্ত আশা করি আপনাদেরকে বুঝে দেওয়া সক্ষম হয়েছি। আজকে এই পর্যন্ত। পরবর্তী ভিডিও হচ্ছে যে শেডের ভিতরে কিভাবে কি কাজ করা হচ্ছে সেগুলো আমরা নিয়ে আরেকটা ভিডিও তৈরি করব। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।